বাংলার ইতিহাস, সংস্কৃতি আর সংগ্রামের সঙ্গে জড়িয়ে আছে কিশোরগঞ্জের এই প্রাচীন স্থাপত্য শহীদি মসজিদ। শুধু নামের মধ্যেই আছে রহস্য, আছে ত্যাগের অমর স্মৃতি। আজ আমরা উন্মোচন করব সেই গল্প, সেই ইতিহাস যেটি শত শত বছর ধরে কিশোরগঞ্জবাসীর আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। ঐতিহাসিকভাবে ধারণা করা হয় মুঘল আমলে আনুমানিক সপ্তদশ শতাব্দীতে এই মসজিদ নির্মিত হয়। এর সঙ্গে জড়িয়ে আছে কিশোরগঞ্জের আদি মুসলিম বসতি, সুফি সাধক ও মুক্তিকামী মানুষের ইতিহাস। শহীদি মসজিদ নামকরণের পিছনে রয়েছে এক বেদনাদায়ক কাহিনী। জনশ্রুতি আছে এখানে নামাজ আদায়ের সময় শত্রুর হাতে শহীদ হয়েছিল কয়েকজন আলেম ও মুসল্লি। সেই থেকেই নাম হয় শহীদি মসজিদ। এই রক্তস্নাত স্মৃতি আজও মানুষকে আন্দোলিত করে। শহীদি মসজিদ স্থাপত্যের দিক থেকেও অনন্য। মুঘল স্থাপত্য রীতি ও স্থানীয় শিল্পকৌশলের মিশ্রণে তৈরি এই মসজিদের গম্বুজগুলো প্রাচীনকালের নিদর্শন বহন করছে। মসজিদের ভেতরের দেয়াল, মেহরাব ও স্তম্ভে দেখা যায় সূক্ষ্ম নকশা। একসময় এগুলো রঙিন ছিল, এখনও তার চিহ্ন মেলে। এই মসজিদ কিশোরগঞ্জের আদিনগর পরিকল্পনা ও মুসলিম স্থাপত্য ঐতিহ্যের প্রতীক। আজও প্রতিদিন এখানে হাজারো মানুষ নামাজ আদায় করেন। শুধু ধর্মীয় কেন্দ্র নয়, বরং এটি কিশোরগঞ্জের সাংস্কৃতিক ও সামাজিক মিলনস্থল। রমজান, ঈদ কিংবা বিশেষ দিনে এখানে মানুষের ভিড় উপচে পড়ে। শহীদদের রক্তে রঞ্জিত নামের কারণে স্থানীয় মানুষ মসজিদটিকে বিশেষ ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে দেখে। শহীদি মসজিদকে ঘিরে আছে অনেক কিংবদন্তি। কেউ কেউ বিশ্বাস করেন এখানে শহীদদের আত্মা আজও প্রার্থনার সময় আশীর্বাদ করে থাকেন। আবার অনেকে বলেন রাতের অন্ধকারে মসজিদের ভেতর থেকে ভেসে আসে অদ্ভুত সুর, যা মানুষের হৃদয় ছুঁয়ে যায়।
যাই আমরা মিশাই দিয়ে পুরা হয় না।
ভাই, এটা ভিডিও করেন।
সেটা পরিত্যক্ত অবস্থায় আছে না? ওঠা যাবে?
কত লোকের তালা। এই হ্যাঁ।
এটা খোলা যায় না?
এটা একটা রাউন্ড আপ
এই যে রচনা,
এই যে
আইন আইন আরেকটা আছে। আইন।
এটা আগে লাইব্রেরি ছিল। আচ্ছা,
না, ওটা ওই যে ভিতরে যে, হ্যাঁ, ভিতরে ওই যে তিনতলা,
বাইরে দেখ
এটা কি কবুতর?
কবুতর, এই যে কবুতর, এই অনেক দূর কবুতরের ঘর, জ্বালানি কবুতর যা আছে সব আমরা
হ্যাঁ, এটা কবুতর। এটা হলো কবুতরের বাসা।
আচ্ছা,
মারি না, ধরিও না। কি আছে
আপনি কত বছর যাবত এই মসজিদে খাদেম হিসেবে আছেন?
13.5 বছরের মতন আছে আর কি।
13 বছর।
হ্যাঁ,
আচ্ছা, এই মসজিদে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে জামিয়া ইমদাদিয়া মাদ্রাসা। এই মাদ্রাসা এই মসজিদেরই একটা অংশ।
মসজিদের একটা অংশ।
এখানে কত দূর পর্যন্ত পড়ানো হয়?
এন আপনার এই দাওরা একটা পর্যন্ত করানো।
দর্শক, আমি এই মুহূর্তে শহীদি মসজিদের একদম উপরে আছি। আমাদের একদম উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে গম্বুজটা দেখা যাচ্ছে। আমি কিন্তু একদম উপরে আছি, এর উপরে আর ওঠা যায় না। একদম নিচে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি আসলে কত উপরে আছি। এটা কত তালা ভাই? কত তালা উপরে এটা?
পাঁচতলা।
পাঁচতলা। আচ্ছা, আমরা হচ্ছে পাঁচতলার উপরে গম্বুজটার কাছে আছি এই মুহূর্তে। দেখেন আকাশটাও আজকে কত সুন্দর।
ইতিহাস আর বিশ্বাস মিলেমিশে এই মসজিদকে দিয়েছে রহস্যময় রূপ। শহীদি মসজিদ কেবল একটি প্রাচীন স্থাপত্য নয়, এটি শহীদদের ত্যাগ, বিশ্বাসের দৃঢ়তা আর বাংলার ইতিহাসের এক অমূল্য সম্পদ। সময়ের স্রোত বয়ে গেলেও এই মসজিদ আজও দাঁড়িয়ে আছে আমাদের ঐতিহ্যের সাক্ষী হয়ে।